কালকে বৃষ্টি পড়ছিল, তাই সন্ধেবেলা ভাবলাম চায়ের সাথে কিছু একটা মুখরোচক বানিয়ে ফেলি। কোনো রকম সোডা বা চালের গুঁড়ো কোনো কিছু লাগবে না, অথচ এরকম খাস্তা মচমচে বড়া বাড়িতে তৈরি হবে খুবই সাধারণ উপকরণ দিয়ে, আর সময় লাগবে একদমই কম। তার জন্য মেন উপকরণ হচ্ছে মুগ ডাল। এটা আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালো মতোই ফুলে উঠেছে দেখতে পাচ্ছ। আধ ঘন্টা ভেজালেই কিন্তু যথেষ্ট। ভালো মতো ভিজিয়ে রেখে এটাকে একটা মিক্সিং জারে দিয়ে দিতে হবে। কোনো রকম জল কিন্তু এখানে দেব না, তাহলেই কিন্তু বড়া করার সময় এটা লুজ হয়ে যেতে পারে। সাথে দিয়েছিলাম কিছুটা আদা কুচি আর রসুনের কয়েকটা কোয়া। তোমরা যদি রসুন না খেতে চাও তাহলে স্কিপ করতে পারো, শুধু আদা দিয়ে করলেও কিন্তু এটা ভালো খেতে হয়। সাথে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট বানিয়ে নেব। এর সাথে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ পেঁয়াজ নিয়েছি দেখতেই পাচ্ছ। আর নিয়েছিলাম কিছুটা ধনে পাতা। এই দুটোকেই ভালো করে কুচিয়ে রেখে দেব। আর যে ডালটা পেস্ট বানাতে রেখেছিলাম সেটা কিন্তু একদম স্মুথ বানাবো না। দেখো কিছুটা দানা রয়েছে এর মধ্যে। একদম স্মুথ বানালে খাওয়ার সময় ঠিক টেস্ট লাগবে না। এবার এটাকে একটা বড় মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো যে কুচিয়ে রাখা পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা আর কিছু বেসিক মশলা, যেমন ধরো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এখানে চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য তোমরা দিতেই পারো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা দিয়েই আমি ঝালটা ম্যানেজ করেছি। আর কিছুটা ধনেপাতা দিয়েছিলাম। যে যার ইচ্ছা মতো ঝাল অ্যাড করতে পারো। এবার এটাকে চামচ দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওইদিকে কিন্তু আমি কড়াইয়ে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি, আর ভাবছি চাটাও বসিয়ে দেবো, কারণ এটা ভাজতে বেশি সময় লাগেও না। এটা আমি হাত দিয়েই দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু চামচও ইউজ করতে পারো যদি অসুবিধা হয়। এটা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে যাতে ভেতর পর্যন্ত ভালো মতো ভাজা হয়ে যায়। বড়াগুলো কিন্তু দু পিঠ বেশ লালচে করে ভাজতে হবে, আর নিজেই বুঝতে পারবে এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। এত খাস্তা হবে কোনো চালের গুঁড়ো বা সোডা ছাড়াই এটা অনেকক্ষণ কিন্তু বেশ মচমচে থাকে, আর চায়ের সাথে খেতে বেশ জমে যায়। বর্ষার দিনে তো কোনো কথাই হবে না। এইভাবেই আমি প্রথম ব্যাচের বড়াগুলো তুলে নেওয়ার পর আবারও কয়েকটা বড়া ভাজতে বসিয়ে দিয়েছি। এগুলো দেখেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলো না। নতুন আরেকটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে।